আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত আমার ভালোবাসার মানুষগুলো, সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের ভিডিওতে। আজকে একটা বিষয়, খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে কথা বলবো। যারা প্রবাসে নতুন আসতে চাচ্ছে বা খুব দ্রুত আসবে, খুব কম সময়ের মধ্যে আসার তার সমস্ত ধরনের প্রস্তুতি শেষ, সেই সব মানুষদেরকে উদ্দেশ্য করে যে কথাটা বলতেছি তা হচ্ছে যে প্রবাসে যদি আপনি আসতে চান, আসার পর যে একটা বিপদে পড়বেন প্রথম, যে একটা সমস্যার সম্মুখীন হবেন প্রথম, সেটা হচ্ছে যে আপনার প্রবাসে আসার মুহূর্তেই আপনার সমস্ত কাজ শেষ। আমি ধরে নিলাম যে আপনার সমস্ত কাজ শেষ, প্রবাসে আসার জন্য যতটুকু প্রস্তুতি প্রয়োজন, টাকা পয়সার প্রয়োজন, ভিসা প্রসেসিং, বিমানের টিকিট, বিমানবন্দর ক্রস করা, আপনার সমস্ত প্রস্তুতি শেষ। তারপরে যদি আপনি প্রবাসে আসার যখন আসবেন, সৌদি আরবের বিমানবন্দর যখন আসবেন আপনি, তখন আপনি দেখবেন একটা জিনিস, তা হচ্ছে যে আপনাকে যে আনতেছে বা যার মাধ্যমে আপনি আসতেছেন, সেই মানুষটা আপনাকে নিতে আসতেছে কিনা, সেটা একটা বিষয়। আপনার জন্য সে অপেক্ষা করতেছে কিনা, সেটা একটা বিষয়। আর প্রথমত আপনি আসার পর আপনি নেট পাবেন না, আপনার ওয়াইফাই থাকবে না, আপনার সিম অকার্যকর হয়ে যাবে। এইগুলো মাথায় মাথায় রাখতে হবে। এরপর আসলেন, আসার পর আপনার যেটা প্রথম যে সমস্যার সম্মুখীন হবেন, আপনাকে যে নেয়ার কথা সে আপনাকে নেওয়ার জন্য আসতেছে কিনা, সেটা একটা সমস্যা। যদি সে আসতে সময়ের মধ্যে আসে, তাহলে তার সাথে আপনার যোগাযোগ করতে হবে, কোন জায়গায় দাঁড়িয়ে থাকতেছেন, কোন জায়গা থেকে আপনাকে রিসিভ করবে। যেহেতু আপনার বাংলাদেশ থেকে বের হওয়ার পর আপনার নেটওয়ার্ক কার্যকর থাকবে না আর, সেক্ষেত্রে আপনি অবশ্যই তাকে বলে রাখবেন যে আমি এমন জায়গায় দাঁড়াতে চাচ্ছি যেখানে দাঁড়ালে যোগাযোগ না করলেও আপনি আসতে পারবেন আমাকে নেওয়ার জন্য। অথবা আপনি একটা সাধারণ ইংরেজির মাধ্যমে বললেন, অন্য একজন ড্রাইভারকে বললেন, অথবা অন্য একজন মানুষকে বললেন যে আমার একটু নতুন আসছি আমি, বা আপনি যেভাবে পারলেন বললেন যে নতুন আসছি, আমার লোক আসার কথা, আপনি একটু আমার একটু ওয়াইফাইটা দেন। হ্যাঁ, তখন যোগাযোগ করলেন। যদি সে আসে তাহলে আপনি প্রথম সৌভাগ্যবান প্রবাস জীবনের জন্য। আর যদি না আসে, অপেক্ষা করতে হবে, যে কোনোভাবে তার সাথে যোগাযোগ করে আপনাকে এয়ারপোর্ট থেকে বের হতে হবে। কোম্পানিতে আসলে কোম্পানিতে যাওয়ার জন্য যতটুকু প্রস্তুতি প্রয়োজন, যেভাবে যাওয়া প্রয়োজন যেতে যেতে হবে। আর যদি আপনি ব্যক্তির মাধ্যমে আসেন, তাহলে তার সাথে যে কোনোভাবে যোগাযোগ আপনাকে করতেই হবে। এটা হচ্ছে আপনার প্রথম ধাপ। দ্বিতীয় ধাপ হচ্ছে আপনি আসার পর, শুধু আসার পর যদি আপনার ব্যক্তি আপনাকে রিসিভ করে, রিসিভ করার পর দেখবেন যে আপনাকে সে, কি বলে, আপনার যদি সে যদি আপনাকে ইয়া করে, ওই থাকার জায়গা ব্যবস্থা করে দেয়, খাবার জায়গা ব্যবস্থা করে, তাহলে আপনি সৌভাগ্যবান। থাকার জায়গা ব্যবস্থা করে দিল সে, খাওয়ার জায়গা ব্যবস্থা করে দিল সে, তাহলে আপনি সৌভাগ্যবান। কারণ অনেক লোক প্রবাসে আসার পর এয়ারপোর্ট থেকে বের হতে পারতেছে না, তার লোক আসতেছে না, যোগাযোগ করতে পারতেছে না। আবার যদি যায়, গিয়ে দেখবেন যে এমন এক জায়গা নিতেছে যেখানে তার থাকার জায়গা নেই, খাবার জায়গা নেই, থাকার জায়গা, খাবার জায়গা থাকার পরেও নানানভাবে সেই সমস্যার সম্মুখীন হচ্ছে, তাকে টাকা দিতে হচ্ছে, রুম নেওয়ার জন্য, তাকে খাবার খাবার জন্য তাকে টাকা দিতে হচ্ছে, কিনা টাকা দিতে হচ্ছে। আবার দেখা যায় যে আপনাকে আনতেছে তার সাথে আপনার যোগাযোগ নেই, সে অন্য একটা জায়গায় আপনাকে রাখতেছে। এই সমস্যাগুলো আপনাকে প্রথমত ফেস করতে হবে। যদি ওই ব্যক্তি আপনাকে নিয়ে আসে, আপনাকে রাখার জায়গা দেয়, আপনার থাকার জায়গা দেয়, খাবার জায়গা দেয়, তাহলে আপনার সৌভাগ্যবান ব্যক্তি প্রবাসী।
এরপর যদি আপনার, আমি যদি মনে করি এরপর যে আপনি আসলেন, আসার পর আপনাকে কাজের ব্যবস্থা করে দিল বা আপনি কাজ করলেন, আপনার কাজের জায়গা বের করে দিল, আপনাকে কাজ না পাওয়া পর্যন্ত আপনাকে ওই সময় দিল, আপনাকে খাবার ব্যবস্থা করলো, থাকার ব্যবস্থা করে দিল, আপনি কাজ না পাওয়া পর্যন্ত। তো কাজ না পাওয়া পর্যন্ত আপনার 10 দিন সময় লাগতে পারে, 15 দিন সময় লাগতে পারে, 20 দিন সময় লাগতে পারে, আপনার আকামা করাতে সময় লাগতে পারে। এর মধ্যে আপনাকে থাকতে হবে, খেতে হবে, আপনাকে ঘুমাতে হবে, আপনাকে কাজের জায়গায় যেতে হবে, কাজের সন্ধান করতে হবে। যদি ওইগুলোতে আপনাকে সহযোগিতা করে, যার মাধ্যমে আসেন সেই ব্যক্তি, অথবা যদি সহযোগিতা করার কোনো ব্যক্তি পান, তাহলে আপনার সৌভাগ্যবান মানুষ। এই বিষয়গুলো মাথায় রাখতে হবে। এই বিষয়গুলো আপনাকে যে আনতেছে তার সাথে আপনার চুক্তি করতে হবে, তার সাথে আপনার একটা শর্ত দিতে হবে যে আমাকে কাজ না দেওয়া পর্যন্ত আপনার অধীনে রাখতে হবে, কাজ না দেওয়া পর্যন্ত আপনার এখানে আপনার থাকা, খাওয়া, চলাফেরার সমস্ত ব্যবস্থা আপনাকে করতে হবে, আমাকে এয়ারপোর্ট থেকে রিসিভ করতে হবে, আমাকে বাসা নিয়ে যেতে হবে, আমাকে থাকার জন্য জায়গা দেওয়ার ব্যবস্থা, খাওয়ার জন্য খাওয়ার ব্যবস্থা করে দেয়। এগুলো আপনাকে যদি সে করে দিতে পারে, তাহলে আপনি সৌভাগ্যবান ব্যক্তি। আর যদি না করে দেয়, সেই ক্ষেত্রে আপনার অনেক সমস্যা করতে হবে। এই সমস্যা সমাধানের জন্য আপনার কী করা প্রয়োজন, এই বিষয়গুলো কিন্তু আপনার মাথায় রাখতে হবে। তাহলেই কিন্তু আপনি প্রবাসে এসে ভালো কিছু করতে পারবেন, ভালো কিছু আপনার সুযোগ রয়েছে। আর যদি ভালো কিছু করতে না চান বা করার সুযোগ না থাকে, আপনার হতাশ হবেন না। কোনো সমস্যা স্থায়ী নয়, সমস্যার সমাধান এক সময় এক সময় হয়ে যাবে। হয়তো আপনার কষ্ট হচ্ছে, একটু কষ্ট হবে, একটু সমস্যা হচ্ছে, সমস্যা হবে, কিন্তু কোনো সমস্যা আপনার স্থায়ী হবে না, সমস্যার সমাধান হয়ে যাবে। এই জন্য আমি বলি যে আপনি প্রবাসে আসার ক্ষেত্রে আপনাকে রিস্ক নিতে হবে, মানসিকভাবে প্রস্তুতি নিতে হবে, তারপর আপনি প্রবাসে আসুন। যে কোনো পরিস্থিতি, যে কোনো পরিবেশ হোক, আপনি আল্লাহর উপর ভরসা করে, আপনি আল্লাহর উপর ভরসা করে আসুন, আপনার সব সমস্যার সমাধান হয়ে যাবে। তবে সমস্যাগুলো খুব স্বল্পস্থায়ী হবে। সমস্যা সমাধান হওয়ার পর আপনি সৌভাগ্যবানদের তালিকা অন্তর্ভুক্ত হতে পারবেন। তো প্রবাসে আসার ক্ষেত্রে যে সমস্যাগুলোর কথা বললাম, এই সমস্যাগুলো আপনার মাথায় রাখতে হবে, রাখুন, তারপরে প্রবাসে আসুন, প্রস্তুতি নিন। আল্লাহ পাক আপনার প্রবাস জীবন সুখী করুক। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।